সংসার সামলে অঙ্কন চর্চায় এই গৃহবধূ, সংবর্ধনা প্রদানে খবরের ঘন্টা। এই গৃহবধূ সংসারের চাপ সামলেও অঙ্কন চর্চার অনুশীলনে ব্যস্ত। বহু বছর ধরে তিনি অঙ্কন চর্চার অনুশীলন করছেন। এবার খবরের ঘন্টা পত্রিকার শারদীয়া সংখ্যার প্রচ্ছদও তিনি এঁকে দিয়েছিলেন। শিলিগুড়ি ঘোঘোমালি নিরঞ্জননগর নিবাসী সেই চিত্রশিল্পী মঞ্জু মুখার্জিকে সংবর্ধনা প্রদান করল খবরের ঘন্টা।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে আমাদের নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন নতুন বছরের জন্য। আপনারা জানেন যে খবরের ঘন্টায় আমরা আমাদের কিছু যারা গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা সম্বর্ধনা নিবেদন করছি। অনেক ক্ষেত্রে অনেকে ছবির সামনে মানে ক্যামেরার সামনে আসতে চাইছেন না, তাদেরকে আমরা আমাদের সম্বর্ধনা স্মারক তুলে দিই। আবার অনেক ক্ষেত্রে আমরা চাই যে কিছু পজিটিভ ভাইব আসার জন্য, পজিটিভ ভাইব দেওয়াটাও একটা সামাজিক কাজ। একটা ভালো কাজকে দশজনের কাছে পৌঁছে দেওয়াটাও কিন্তু ভালো কাজ। তো সেই কাজে, সেই পজিটিভ ভাইবে অংশ নেওয়ার জন্য আমরা অনেককে অংশগ্রহণ করাচ্ছি। তো আজকে এরকমভাবেই আমরা এই শিলিগুড়ি শহরের যে ঘোঘোমালির যে গায়ে নিরঞ্জন নগরে আমরা পেয়ে গেছি শ্রীমতী মঞ্জু মুখার্জি। তিনি একজন আর্টিস্ট, মঞ্জু মুখার্জি চিত্রশিল্পী, বহুদিন ধরে চিত্রশিল্প খুব ভালো আর্ট করেন। সাংসারিক নানান কাজকর্মের মধ্যেও কিন্তু ওই আর্ট করাটাকে যে ধুলোবালি পড়ে যায় সেটা না মাঝে মধ্যে মোছেন, পরিষ্কার করেন। সুন্দর একজন তার প্রতিভা আমরা টের পেয়েছি। এবং তার মেয়ে বলেই নিতে হচ্ছে যে রমি মুখার্জি একজন ভালো উদীয়মান প্রতিভাবান সঙ্গীত শিল্পী, মুম্বাইতে থাকেন। সেই রমি মুখার্জির প্রতিভাকে হাইলাইট করতে এসে ওনার সঙ্গে পরিচয় হয়েছে এবং তারপরে দেখলাম ওনার মায়ের মধ্যেও প্রতিভা আছে, অর্থাৎ মায়ের মধ্যে যে একটা ক্রিয়েটিভিটি আছে মেয়ের মধ্যেও সেটা সঞ্চারিত হয়েছে। তো যাই হোক, তা আমাদের খবরের ঘন্টায় এবারে যে দুর্গাপুজো শারদীয়া সংখ্যা আপনারা দেখেছেন, এই খবরের ঘন্টার যে শারদীয়া সংখ্যা, শারদীয়া সংখ্যার যে প্রচ্ছদ, সেই প্রচ্ছদ তৈরি করেছেন এই মঞ্জু দেবী, আমাদের মঞ্জু মুখার্জি। তিনি এই প্রচ্ছদ কত সুন্দর তৈরি করে দিয়েছেন। আপনারা সবাই জানেন যে 2024 সালের পৃথিবীর ইতিহাসে একটি অত্যন্ত এই সভ্য আমরা বলছি একটা নারকীয় পৈশাচিক ঘটনা, তিলোত্তমার ঘটনা আপনারা জানেন। এবং আমরা মা নারী শক্তি, মাতৃশক্তি হচ্ছে দেবী শক্তি, দেবী দুর্গার আরাধনা, সেই বিষয়টাকে এখানে এবং অসুর তাদেরকে বোঝার একটা ব্যাপার রয়েছে। অসুর ক্ষমা প্রার্থনা করছে এবং অসুরদের মধ্যে যে যারা এই ধরনের অপরাধ করছে তাদের মধ্যে একটা যে অনুশোচনা, যে ভুল হয়েছে, সেই বিষয়টাকে এত সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছেন, তাকে আমাদের সম্মান জানাতে হয়। এবং তিনি চিত্রশিল্প নিয়ে অনেক কাজ করছেন। তো প্রথমেই আমরা তাকে খাদা পরিয়ে নেব। মঞ্জু মুখার্জি দিদি, আপনাকে প্রণাম, আমাদের নমস্কার এবং নতুন বছরের শুভেচ্ছা থাকলো।
Thank you,
আমরা তার হাতে আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে এই স্মারক তুলে দিচ্ছি, যে স্মারক আমাদের ভারতবর্ষের ম্যাপ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্ধৃতি, যে ইতিবাচক ভাবনা ছড়িয়ে দেওয়া, সেই বিষয়টা আমরা ওনার হাতে তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
thank you, thank you,
এর পাশাপাশি আমরা গাছের চারা সকলের হাতে দিচ্ছি, যে গ্রিন এনভায়রনমেন্ট এই বছর শুরু হচ্ছে, এই বছরও আমাদের বার্তা থাকবে সকলের কাছে যে সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ ছড়িয়ে যাক। উষ্ণায়ন বাড়ছে, এটা নতুন করে বলবার নয়। সবাই মানে যত শক্তি আছে সেই শক্তি দিয়ে আমাদেরকে এই সবুজ পরিবেশ তৈরি করতে হবে আগামী প্রজন্মের স্বার্থে। তো সেটা একটা জাস্ট প্রতীকী বার্তার জন্যে আমরা এটা মঞ্জু দেবীর হাতে তুলে দিচ্ছি। এই একটা ইনডোর প্ল্যান্ট, অক্সিজেন দেয় খুব ভালো। তার সঙ্গে এই শারদীয়া সংখ্যার যে প্রচ্ছদ সেটাও ওনাকে দিচ্ছি।
thank you,
এতদিন আসেনি, উনি ব্যস্ত ছিলেন, আমরাও ব্যস্ত ছিলাম নানান কাজে। দুর্গাপুজোর সংখ্যায় আমাদের যে শারদ, আপনাকে ওনাকে অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটি প্রচ্ছদ উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, এখন ওনার কাছ থেকে আপনাকে আবারও প্রণাম জানাচ্ছি।
thank you sir, thank you.
আমরা ওনার কাছ থেকে দুটো কথা শুনবো। এই যে ইতিবাচক ভাবনা আমাদের কাজ করি এবং আমরা যে আপনি যে চিত্রশিল্পের কাজ করেন, অঙ্কন যতগুলো রয়েছে, সঙ্গীত, নৃত্য, নাটক, অন্যান্য যত সৃজনশীলতার দিক রয়েছে, তার একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে আর্ট। তো আপনি কি বলবেন এই ছেলে মেয়েদের উদ্দেশ্যে বা সকলের দর্শক সাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমত আমি বলতে চাই, খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষ, উনি আমায় যে সম্মানিত করলেন, হ্যাঁ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে। আর এই খবরের ঘন্টা ইতিবাচক ভাবনা নিয়ে যে এগিয়ে চলার পথ, এটা অনেক দূর এগিয়ে যাক। চারিদিকে তো আমাদের নেগেটিভিটি তো ছড়িয়েই রয়েছে, তার মধ্যে আমাদের এই খবরের ঘন্টা চ্যানেল দেখে আমরা যে একটা পজিটিভিটির মধ্যে মানে ডুবে যাই, এই চ্যানেলের মানে অগ্রগতি অনেক দূর, অনেক দূর অগ্রসর হোক। নতুন বছরে আমাদের এটাই একটা একান্ত প্রার্থনা, খবরের ঘন্টার পথ অনেক দূর এগিয়ে যাবে। আমরা এই পথে আমরা খুব, আর আজকের দিনটা আমার কাছে খুব মানে স্মরণীয় দিন, আর খুব আপ্লুত যে এইভাবে উনি আমায় সম্মানিত করলেন। খুব স্মরণীয় দিন। Thank you sir.
অসংখ্য ধন্যবাদ, প্রণাম। আপনি ভালো থাকবেন এবং আমরা চাইবো যে আপনার চিত্রশিল্প, আর্ট আরো এগিয়ে যাক, অঙ্কন শিল্প আরো এগিয়ে যাক এবং ছেলে মেয়েরা আপনার কাছ থেকে আরো বেশি বেশি করে অঙ্কন চর্চার যে ভাইব যেটা, সেই মানে অর্থাৎ যে তরঙ্গ যেটাকে আমরা বলি, সেটা একটা বিরাট শক্তি রয়েছে এর মধ্যে, অঙ্কনের মধ্যে, সেটা ছড়িয়ে যাক।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাহলে কি হবে যে আজকে একটা অংশ যদি ডাইভার্ট হয় নেশার দিকে, অনেক ছেলে মেয়ে দেখা যাচ্ছে শুধু মোবাইল মোবাইল করে যাচ্ছে, একটা আসক্তি, একটা ডিপ্রেশন অনেকের মধ্যে গ্রাস করছে, সেই জায়গা থেকে তারা যদি মূল স্রোতে ফিরে আসতে পারে, আর্ট একটা তার মধ্যে একটা পার্ট আর কি।
একদম। হ্যাঁ, একদম।
ঠিক আছে, thank you, thank you.
ধন্যবাদ।